Good evening everyone, welcome back to my channel Aparna Roy vlog. তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছো তোমরা সবাই ভালো আছো, আর আমরাও ভালো আছি। আর তোমাদের সবাইকে শুরুতে বলে দিলাম, সবাইকে হ্যাপি রথযাত্রা, কারণ আজ রথযাত্রা। তো আমরা এখন বিকেলবেলা সাড়ে চারটের দিকে রথযাত্রা দেখতে যাচ্ছি। তো ঝাড়খন্ডের এখানকার রথযাত্রা কেমন তোমাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে থাকো, পাশে থাকো। আর প্লিজ তোমরা কেউ ভিডিওটা স্কিপ করো না, প্রথম থেকে শেষ অবধি দেখো, কারণ রথযাত্রা এখানটা খুব ভালো হয়। তো তার জন্যই তোমাদের সঙ্গে শেয়ার করার জন্যই করছি ভিডিওটি, তো সঙ্গে থাকো। তো ফিরে আসছি, চলো যাচ্ছি সামনের দিকে, আমাদের সঙ্গে তোমরাও চলো বন্ধুরা। তো কিছুক্ষণ এগিয়েই দেখলাম রথের রথের বাজনা শোনা যাচ্ছে, মানে যে বাজনা এনেছে না, ওই বাজনাটা শোনা যাচ্ছে। তো আমি তো অবাক হয়ে গেলাম, কেননা আমি ভাবতে পারিনি এত জলদি এই দিকে চলে আসছে, মন্দির থেকে এতটা এগিয়ে এসছে। তো দেখো ভিড় ভাট্টা, লোকজন সব কিছুই অনেক ভিড়। আর এই ভিড়ের মাঝে আমি খুঁজছিলাম আমাদের অফিস মানে আশেপাশের মহিলা যাদের সঙ্গে কথা বলি ওরা আসছে কিনা, কিন্তু খুঁজে পাচ্ছিলাম না। আর এইদিকে দেখো প্রশাসনিক ব্যবস্থাও খুব ভালো ছিল। আর এই যে আদিবাসীরা ছিল, এরা নাচ করছিল, এরা সামনের দিকে ছিল, বাজদারও ছিল, বেশ মজা লাগছিলো। মানে কি বলবো, আমি আমাদের মানে বাপের বাড়ির ওইদিকে এত সুন্দর আমি দেখিনি, কিন্তু এখানটায় গত বছরও ছিল, গত বছরও আমি তখন ভিডিও বানিয়েছিলাম, সেই ভিডিওটা না মোবাইলের প্রবলেমের জন্য ডিলিট হয়ে গিয়েছিলো, ওই জন্য আমি আর ব্লগে দিতে পারিনি। তো আমার খুব মন খারাপও করছিলো সেই বছর। তো আমার বরবাবুকে বললাম যে আমাকে একটু রথযাত্রার যে রথের যে দড়িটা না একটু টানতে দাও। তো বলছে এই ভিড়ের মধ্যে তুমি কি করে যাবে বাবুকে নিয়ে, আর এত মানে কি বলবো এত ভিড়, দেখো মেয়েরা সব দাঁড়িয়ে, ছেলে মেয়েরা, ছেলেরা ওইদিকে মেয়েরা এদিকে, প্রচণ্ড ভিড়। তো আমি বললাম চলো না রথের দড়ি ধরে টানা তো একটা পুণ্যের কাজ, তাই না? তো তারপরে বললাম যখন ও রাজি হলো। তো দড়ি ধরার একটা মানে ওই ভিড়ের মধ্যে গেলাম না আমি। তো দড়ির পিছনে রথের যে এই যে ঘোড়া না, হোয়াইট কালারের সাদা ঘোড়া, ঘোড়ার ওখানটায় টাচ করে সাদা যা শার্ট পরা যে লোকটা দাঁড়িয়ে রয়েছে বই হাতে, ওখানটায় টাচ করে আমরা তিনজনে একটুখানি এগোলাম। তো বাস আমার জীবনটা ওটাতেই মনে ধন্য হলো, নিজেকে ভাগ্যশালী মনে হলো যে যাক আমি একটুখানি ধরতে পেরেছিলাম, রথ ধরে একটু টানতে পেরেছি, এটাই খুশি লাগলো আমার। তো যাই হোক, গত বছর তো আর এটাও পারিনি না, এই বছর তো একটু আগে এসে একটু পেয়েছিলাম। তো দেখো আদিবাসীরা কি সুন্দর ডা মানে ইয়ে ড্রেস পরে মানে নিজেদের মতো করে সাজিয়ে সেজেছে, বেশ ভালো লাগছিলো দেখতে, সামনে থেকে না দেখলে বোঝা যায় না, খুব সুন্দর লাগছিলো। তো যাই হোক, তারপরে ওর পাপাকে ওর পাপা বললো যে চলো আমরা সামনে গিয়ে দাঁড়িয়ে থাকি, কারণ আমরা এখন যেখানে আছি এখান থেকে রথ এইভাবে টেনে টেনে মানে দুই মিনিট টানবে অমনি দাঁড়িয়ে পড়ে। তো এইভাবে টেনে টেনে নিতে নিতে না প্রায় মানে আধা ঘন্টা এক ঘন্টা তো লাগবেই, মানে যেখানটায় মানে দাঁড়া মানে সুভদ্রা যেখানে মাসি বাড়ি করেছে, তো সুভদ্রা তো এখন মাসি বাড়ি যাচ্ছে। তো ওর পাপা বললো তাহলে স্কুটিতে চলো। তো যাওয়ার পথে আবার মাঝখানে এই দেখো এরা আবার মালা নারকেল প্রসাদ সব কিছু দেওয়ার জন্য দাঁড়িয়ে রয়েছে। এখানেও প্রায় পনেরো মিনিট কুড়ি মিনিট দাঁড় দাঁড় করিয়ে দাঁড় করাবে আর কি। তো এইগুলো নিয়ে বসে রয়েছে, সেই জন্য এখানেও আমরাও কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম।
দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তো আসার যখন আমি এখানে এলাম প্রথম স্কুটিটা নিয়ে, তখন পুরো ফাঁকা ছিল। দেখো পাহাড়ের উপরে সব উঠে উঠে দেখছে। আমিও ভেবেছি পাহাড়ে উঠবো, তাহলে ভিডিও করতে বেশ ভালো লাগবে। আর এই ভিতরে এত লোকের মাঝখানে দাঁড়িয়ে থাকলে আরও বেশি গরম লাগছিল। তো বাবুকে বললাম, বাবু চলো আমরা পাহাড়ের উপরে উঠে দেখি। তো দেখো মেঘলা মেঘলা আকাশ, তো একটু অন্ধকার অন্ধকার লাগে মাঝে মাঝে। তো সব মানে এই যে যারা আছে সব নেতারা, আইসিএলের মানে যারা বড় বড় অফিসাররা, ওরা সবাই আছে। তো এদের অফিস মানে আমার হাজব্যান্ডের অফিস যেখানে, তার কাছাকাছি প্রায় ওই সুভদ্রার মাসি বাড়ি বানিয়েছে, প্রত্যেক বছর ওই দিকটাই বানায়। তো ওখানটাই যাব। তো তার আগে এখানে একটু দেখিয়ে দিই তোমাদেরকে, দেখো। আর দেখো আকাশটা অনেকটা এখন আবার পরিষ্কার লাগছে একটু একটু করে, আবার ওই দিকটা একটু একটু মেঘ। তো দুপুরবেলা ভেবেছি আসা হবে না, কারণ এত মানে বৃষ্টি হচ্ছিলো কি বলবো আর তোমাদের। তো যাই হোক, দেখো কত ভিড়, এত ভিড় কি বলবো আর। এই বছর তবু একটু কম ভিড় মনে হলো, গত বছর আমার কাছে এর থেকে তিন গুণ ভিড় মনে হয়েছিল। কারণ গত বছর ঠাকুরের দর্শন করতে করতে আমার রাত মানে কি বলবো সন্ধ্যা হয়ে গিয়েছিলো। তো যাই হোক, তো দেখো এখানে এসে দাঁড়িয়ে আছে। আর এই দেখো গোলাপ ফুলের যে জল না, গোলাপ ফুলের মানে গোলাপ জল সবাইকে ছিটিয়ে দিচ্ছে। আর গঙ্গা জল সাথে, জগন্নাথ দেবের যেহেতু গোলাপ ফুলও খুব প্রিয়, তো দেখো যোগম ইয়ে গোলাপ জল ছিটিয়ে দিচ্ছে। আর সবাই মাথা পেতে নিচ্ছে, মাঝে মাঝে প্রসাদ ছুড়ে দিচ্ছে, ফুল ছুড়ে দিচ্ছে। তো কত মানে কত মানে কি বলবো, শত শত মানুষ এসেছে জগন্নাথ ঠাকুরকে দর্শন করার জন্য। একটা বছর অপেক্ষা করে থাকি আমরা সবাই মিলে জগন্নাথ ঠাকুরের দর্শন করার জন্য। তো দূর থেকেও যদি একটুখানি দেখা হওয়া যায় না, তখন তাতেও মনে হয় না জীবনটা ধন্য হলো। যেহেতু জগন্নাথ ঠাকুরের মানে দর্শন, রথ দর্শন করা একটা পুণ্যের কাজ, দড়ি ধরা একটা পুণ্যের কাজ। তো যাই হোক, দেখো কত লোক এসেছে, যে দূর দূর প্রান্ত থেকে অনেক অনেক লোক এসেছে। তো আমি তো সবাইকে একসঙ্গে ক্যামেরা বন্দি করতে পারিনি না, তো যেটুকু পেরেছি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম বন্ধুরা। আর এদিকে দেখো আদিবাসীরা নাচ করছে, তো এদেরও স্পেশাল ভিডিও নিয়ে আসবো, কারণ একসঙ্গে যদি সবটা দেখাই তোমাদের না, তাহলে ভিডিওটা অনেক বড় হবে। যদিও অনেকটা বড় হয়ে গেছে এমনিতেই অলরেডি, তো তার জন্য ওটার জন্য অপেক্ষা করে থাকো তোমরা, সঙ্গে থাকো, পাশে থাকো। আর নতুন কোনো বন্ধুরা যদি আমার ভিডিওটি দেখো তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, আর আমার পাশে থেকে আমার বন্ধু হয়ে যেও, আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিও, তাহলে আমি যে ভিডিওগুলো ছাড়বো না তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আর আমার নতুন পুরাতন সমস্ত বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, সবাইকে হ্যাপি রথযাত্রা। তো জগন্নাথ ঠাকুর তোমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আমিও প্রার্থনা করি। তো দেখো রথটাকে কি সুন্দর সাজিয়েছে, তো এখানে দাঁড়িয়েছে। এটা হচ্ছে একটা চৌ মানে কি বলবো চৌমাথার মতো আর কি, চার রাস্তার মোড় যেটাকে বলে। তো এখানে ওই যে মালাগুলো রেখেছিল না, ওই মালাগুলোকে পরিয়ে দিচ্ছে, প্রসাদ দিচ্ছে ঠাকুরকে। তো আর এইদিকে দেখো গোলাপ জলের ওই লোকটা নেচে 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 সবাইকে শুধু গোলাপ জল দিচ্ছে। তো মজাও লাগছিল বেশ দেখতে, আর রথটা দেখে তো আরও বেশ মা শান্তি লাগছিল। তখন মনে হচ্ছিলো কখন রথের একটু মানে কাছের থেকে, এখনও আমি জগন্নাথ ঠাকুরকে দেখতে পাইনি, কারণ দূর থেকে দেখেছি তো, আর কাছে গিয়ে যখন রথটা টেনেছি তখন তো দেখাও যাবে না এত ভিড়ে।
যাই হোক, তো একটু সামনের দিকে এগিয়ে গিয়ে যখন নিয়ে আসবে সেখানে গিয়ে নিশ্চয়ই দেখতে পাবো। তো ওর পাপা বললো চলো আমরা সামনে যেখানে সুভদ্রাকে রাখবে সেখানে গিয়ে আগে আগে গিয়ে দাঁড়িয়ে থাকি। তো তার জন্য ওর পাপা আর আমি বাবু আমরা তিনজনে আগে আগে সেখানে গিয়েছি। দেখো এখানটা এখনও একেবারে ফাঁকা। তো এই দিকটা হচ্ছে আমার হাজব্যান্ডের অফিস, সেখান থেকে দু মিনিট লাগবে হেঁটে যেতে। তো যাই হোক, তো দেখো কত ফাঁকা। তো যখনই ইয়ে ঠাকুরটা আসবে না, জগন্নাথ ঠাকুরের এই রথটা, এটা পুরো ভরে যাবে সম্পূর্ণ। আর এই দেখো রেখেছে এখানটায়, এখানটায় জগন্নাথ ঠাকুরকে রাখবে, মানে মাসি বাড়ি বানিয়েছে। আর এইদিকে দেখো সবাই এই দিক থেকে যারা আসছে তারা সব ওই দিকে অপেক্ষা করে আছে কখন আসবে জগন্নাথ ঠাকুর। তো প্রায় মানে কি বলবো ছটা বেজে গিয়েছিলো ওই দিক থেকে মানে এদিকে আসতে, ছটা বলছি সরি সাড়ে পাঁচটা বেজে গিয়েছিলো। কারণ কি আমি আমরা বেরিয়েছি সেখান থেকে এই পর্যন্ত হেঁটে আসতে আসতেই আমি আমি ভেবেছি আধা ঘন্টা কি চল্লিশ মিনিট লাগবে, কিন্তু দেড় ঘন্টা মতো লেগেছিলো। তো যাই হোক, দেখো আগে সব মানে সবাই আর কি পতাকা নিয়ে দাঁড়িয়ে রয়েছে, ফটো তুলছে অনেকে আবার। তো আমি এবার কি করলাম না, এই ড্রেনের এই সাইডে যে জঙ্গলটা, জঙ্গলের সাইডে আমি এবার দাঁড়িয়ে পড়েছি, কারণ ভিতরে দাঁড়ালে দেখতে পারবো না ঠিকমতো কোনো কিছু। তো একটু উঁচু জায়গায় দাঁড়িয়েছি যেহেতু দেখবো, কারণ গত বছর তো দেখেছি প্রচুর ভিড় হয়েছে, এখানটায় পা রাখার জায়গা ছিল না। সেই তুলনায় এই বছরে আমি দেখছি একটুখানি ভিড়টা একটুখানি কম আছে, সামান্য একটু কম আছে। কিন্তু এই বছর মানুষ হয়তো বৃষ্টির জন্য, হয়তো প্রথম দিকে বৃষ্টি হয়েছে তো এই জন্য আসতে পারেনি। গত বছর একটু পরের দিকে বৃষ্টি হয়েছিল, ওই জন্য সবাই কম বেশি এসেছিলো। তো দেখো আমি একটু মাঝে মাঝে ক্যামেরার সামনে পোজ নিচ্ছিলাম, যে নিজেকেও দেখছিলাম, তো তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো বন্ধুরা, তোমরা সবাই পাশে থাকো, সঙ্গে থাকো আর দেখতে থাকো Aparna Roy Vlog। তো বন্ধুরা দেখো যে গোলাপ গোলাপ জল দিছে ও কেমন করে নাচ করছে, মানে জয় জগন্নাথ জয় জগন্নাথ বলে খুব নাচ করছিলো, বেশ মজা লাগছিলো দেখতে। তো ঠাকুরের কত মহিমা। এখানকার এখানে যে ইসিএলের যারা আছে না স্টাফরা, ওরা ম্যাক্সিমাম হচ্ছে উড়িষ্যা থেকে এসছে। তো উড়িষ্যা তো বিখ্যাত পুরী জগন্নাথ, তো জগন্নাথের ভক্তটা ভক্তরা এমনি বেশিও থাকে ওখানটার। তারপরে বিড়লা কোম্পানিতে যত স্টাফরা আছে ম্যাক্সিমামই উড়িষ্যা থেকে এসছে। তো বেশ মানে ওরা যত ওদের ফ্যামিলির লোক আছে না সবাই চলে আসে, বেশ ভালো লাগছিলো। তো আমি যে গত বছর এত বড় রথ দেখিনি, গত বছরও এখানে দেখেছি, এই বছরও এখানে দেখেছি। তো আমাদের ওই দিকটায় আমি এতটা এত বড় দেখিনি, এমনি ছোটোখাটো করে টেনে নিয়ে এসে জানি, কিন্তু এত সুন্দর ধুমধাম করে এত মানে হাজার হাজার লোক এসেছে, কি বলবো, এত ভিড়। তো সবাই দাঁড়িয়ে রয়েছে, অপেক্ষায় আছে কখন আসবে ঠাকুর, ঠাকুরের অপেক্ষায় আছে জগন্নাথ ঠাকুরের। তো বন্ধুরা তোমরা সবাই পাশে থাকো, সঙ্গে থাকো আর দেখতে থাকো Aparna Roy Vlog. Please বন্ধুরা তোমরা কেউ ভিডিওটি স্কিপ করো না, যদি ভিডিওটা ভালো লাগে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, তোমাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। তো সঙ্গে থাকো।
এইবার কোথায় রাখবে? অন্যদিকে নিয়ে যাচ্ছে যে। জয় জগন্নাথ। গোলাপ গোলাপ জল ফুটেছে জগন্নাথ। এখানে দাও, এখানে দাও, এখানে দাও। কোথায় আইসক্রিম কোথায়? তো তুমি দাঁড়িয়ে থাকো, ও তুমি নিয়ে এসো, ওরা দাঁড়িয়ে থাকো। আর এই দেখো বন্ধুরা, আমি প্রসাদ নিলাম, এই দেখো।
কাছের থেকে জগন্নাথ ঠাকুরকে দেখলাম, কি সুন্দর লাগছে, কিউট ঠাকুরকে একদম কিউট লাগছে। জয় জগন্নাথ, তোমরা সবাই একবার বলো জয় জগন্নাথ। বন্ধুরা তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো। জয় জগন্নাথ। জগন্নাথ তোমাদের সবাই ভালো রাখুক, মঙ্গল তোমাদের সবার জীবন মঙ্গলময় হয়ে উঠুক সেই কামনা করে আমি ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থাকো, টাটা। পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে।